আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইরানের সেনাবাহিনীর উপপ্রধান বলেছেন, ইরানের সঙ্গে পারবে না জেনেও দখলদার ইসরায়েল চেঁচামেচি করে যাচ্ছে। ইরাকে মোতায়েন মার্কিন সেনাদের কয়েকটি বহরে একের পর এক বোমা হামলা মার্কিন সেনা বিতাড়নেই লক্ষ্য। কোভিড নাইন্টিনের উচ্চ ঝুঁকি বিবেচনায় বাংলাদেশ বাংলাদেশের ঢাকা ও রাঙামাটি জেলাকে রেড জোন ঘোষণা করা হয়েছে। এবং ভারতের মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন, উত্তরপ্রদেশে অখিলেশ মুসলিম রাজনৈতিক নেতৃত্বের বিরোধী। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হোসেন দাদরাস বলেছেন, ইরানকে মোকাবেলা করার শক্তি দখলদার ইসরায়েলের নেই। তিনি আজ সেনাবাহিনীর কর্মকর্তাদের প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠানে একথা বলেন। তিনি আরও বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের চিৎকার চেঁচামেচির কারণ হল তারা জানে ইরানের সঙ্গে পেরে উঠবে না এবং কখনো যদি ইরান খেপে গিয়ে জবাব দেয় তাহলে ইসরায়েলের আর উঠে দাঁড়ানোর শক্তি থাকবে না। মোহাম্মদ হোসেন দাদরাস আরও বলেছেন, বিশ্বের বৃহৎ শক্তিগুলো ইরানের সঙ্গে আলোচনায় বসেছে দেশটির শক্তিমত্তার কারণে। জাতীয় ঐক্য ও বিজ্ঞ সর্বোচ্চ নেতার কল্যাণে এই শক্তি অর্জিত হয়েছে। ইরানের এই কমান্ডার বলেন, কার্যক্ষেত্রে যেসব বিষয় সশস্ত্র বাহিনীকে সহযোগিতা করে সেগুলো হল ধৈর্য, সহনশীলতা, দৃঢ়তা ও প্রজ্ঞা। এগুলো একজন যোদ্ধাকে নিয়মকানুন মেনে চলতে এবং অন্যান্য বিষয় মোকাবেলা করতে শক্তি যোগায়। মধ্যপ্রাচ্যে গত কয়েক বছরের নানা সংকট ও অনিরাপত্তার প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, প্রতিবেশী দেশগুলোতে বিশৃঙ্খলা সহ নানা ঘটনা ঘটলেও ইরানে পরিপূর্ণ নিরাপদ রয়েছে। ইরানের পরমাণু বিজ্ঞানীদের হত্যাকাণ্ড মানবাধিকার লঙ্ঘনের সুস্পষ্ট দৃষ্টান্ত এবং এসব হত্যাকাণ্ডের হোতারা অবশ্যই শাস্তি পাবে। এক টুইটার বার্তায় এ হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের বিচার বিভাগের উপপ্রধান ও মানবাধিকার বিষয়ক অধিদপ্তরের সচিব কাজেম গারিবাবাদি। তিনি মঙ্গলবার নিজের অফিসিয়াল টুইটার পেজে দেয়া এক পোস্টে লিখেছেন, আজ ইরানের অন্যতম তরুণ বিজ্ঞান প্রতিভা ও বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী শহীদ মুস্তফা আহমদের রওশানের শাহাদাত বার্ষিকী। তিনি বেসামরিক পরমাণু প্রযুক্তির উন্নয়ন ও স্থানীয়ভাবে ইরানে এই প্রযুক্তির বিস্তারে নিরলস প্রচেষ্টা চালিয়েছেন। এরপর গরিবাবাদী হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইরানের পরমাণু বিজ্ঞানীদের হত্যাকাণ্ড মানবাধিকার লঙ্ঘনের সুস্পষ্ট দৃষ্টান্ত এবং এসব হত্যাকাণ্ডের হোতারা অবশ্যই শাস্তি পাবে।
ইরানের রাজধানী তেহরানের অদূরে নাতানজ পরমাণু স্থাপনা প্রতিষ্ঠার অন্যতম কারিগর ছিলেন শহীদ মোস্তফা আহমদ রওশান। দু হাজার বারো সালের এগারো জানুয়ারি তেহরানের আল্লামা তাবাতাবাই বিশ্ববিদ্যালয়ের কমিউনিকেশন সায়েন্স ফ্যাকাল্টির সামনে তার গাড়িতে পেতে রাখা বোমা বিস্ফোরণে মাত্র বত্রিশ বছর বয়সে শহীদ হন রওশান। ইসলামী প্রজাতন্ত্র ইরান থেকে চীন দু হাজার একুশ সালে রেকর্ড পরিমাণ অপরিশোধিত জ্বালানি তেল কিনেছে। দু হাজার আঠারো সালের পর এটি ছিল ইরান থেকে চীনের সবচেয়ে বেশি জ্বালানি তেল আমদানি করার রেকর্ড। মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গে খবর দিয়েছে, দু হাজার একুশ সালে ইরান ও ভেনিজুয়েলা থেকে চীন বত্রিশ কোটি চল্লিশ লাখ ব্যারেল তেল কিনেছে। দু হাজার আঠারো সালে এ পরিমাণ ছিল পঁয়ত্রিশ কোটি বিশ লাখ ব্যারেল। দু হাজার আঠারো সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরমাণু সমঝোতা থেকে আমেরিকাকে একতরফাভাবে বের করে নেন এবং ইরানের বিরুদ্ধে সমস্ত নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন। সে সময় তিনি বলেছিলেন, ইরানের তেল বিক্রির পরিমাণ শূন্যতে নামিয়ে আনার জন্য তিনি সমস্ত রকমের ব্যবস্থা নেবেন। কিন্তু তার সে প্রচেষ্টা ব্যর্থ হয় এবং ধীরে ধীরে ইরান আন্তর্জাতিক বাজারে আবার তেল বিক্রি বাড়াতে সক্ষম হয়। শুধু তাই নয়, মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরান ভেনিজুয়েলায় এবং লেবাননে জাহাজ ভর্তি তেল পাঠায়। ইরাকে মোতায়েন মার্কিন সেনাদের কয়েকটি বহরে একের পর এক বোমা হামলার ঘটনা ঘটেছে। এসব বহরে করে সামরিক রসদ নেওয়া হচ্ছিল। ইরাকের স্বেচ্ছাসেবী সংগঠন পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউ সঙ্গে সম্পর্কযুক্ত গণমাধ্যম সাবেরি নিউজ জানিয়েছে, রাজধানী বাগদাদের দক্ষিণে এবং দক্ষিণাঞ্চলীয় প্রদেশ মোসান্নায় মার্কিন সামরিক বহরের উপর এসব হামলার ঘটনা ঘটেছে। সাবেরি নিউজের খবরে বলা হয়েছে, বাগদাদের দক্ষিণে রজব এলাকায় আজ সকাল সাড়ে সাতটার দিকে রাস্তার পাশে পেতে রাখা বোমার সাহায্যে মার্কিন একটি সামরিক ট্রাকে হামলা চালানো হয়। তবে ওই হামলায় কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা জানা যায়নি। এই বিস্ফোরণের অল্প কিছুক্ষণ পরে আদভানিয়া শহরে একটি মার্কিন রসদবাহী বহরের উপর বোমা হামলা হয়। ইরাকি প্রতিরোধ আন্দোলন উলুল আল আজম এ হামলার দায়িত্ব স্বীকার করেছে। আজ সকালে রাজধানী বাগদাদের দক্ষিণ পূর্বে অবস্থিত সামাওয়া শহরে মার্কিন সেনা বহনকারী একটি গাড়ি বহরে হামলা চালানো হয়। খবরে বলা হয়েছে, এ হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি এবং কেউ এর দায় স্বীকার করেনি। করোনা ভাইরাস কোভিড নাইন্টিনের উচ্চ ঝুঁকি বিবেচনায় বাংলাদেশের ঢাকা ও রাঙামাটি জেলাকে রেড জোন ঘোষণা করা হয়েছে। এছাড়া ছয়টি জেলাকে হলুদ জোন এবং চুয়ান্নটি জেলাকে গ্রিন ঘোষণা করেছে স্বাস্থ্য অধিদপ্তর। এ সম্পর্কে আরো জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি।
বাংলাদেশে করোনা ভাইরাস সংক্রমণের উচ্চ ঝুঁকি বিবেচনায় ঢাকা ও রাঙামাটি জেলাকে রেড জোন বা অধিক ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে স্বাস্থ্য অধিদপ্তর। এই দুই জেলায় করোনা সংক্রমণের হার বর্তমানে দশ শতাংশ থেকে উনিশ শতাংশ। বাংলাদেশের করোনা ভাইরাস সংক্রমণ পরিস্থিতিতে বিভিন্ন এলাকাকে রেড, ইয়েলো ও গ্রিন এই তিন ভাগে ভাগ করে দেখানো হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে। আজ বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের করোনা ড্যাশবোর্ড ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী করোনা সংক্রমণের বিস্তার বিবেচনায় মধ্যম পর্যায়ে বা হলুদ জোন ঝুঁকিতে রাখা হয়েছে যশোর সহ সীমান্তবর্তী ছয় জেলাকে। জেলাগুলো হচ্ছে রাজশাহী, রংপুর, নাটোর, লালমনিরহাট, দিনাজপুর ও যশোর। এসব জেলায় করোনা সংক্রমণের হার বর্তমানে পাঁচ শতাংশ থেকে নয় শতাংশে অবস্থান করছে। আর সংক্রমণের গ্রিন জোন বা ক্ষীণ ঝুঁকিতে আছে দেশের চুয়ান্নটি জেলা। এদিকে করোনা ভাইরাসের বিস্তার ঠেকাতে উন্মুক্ত স্থানে সভা সমাবেশ নিষিদ্ধ এবং গণপরিবহনে অর্ধেক যাত্রী সহ এগারো দফা নির্দেশনা দিয়ে গত সোমবার প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। আগামীকাল বৃহস্পতিবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এসব বিধিনিষেধ কার্যকর থাকবে। এ সময় উন্মুক্ত স্থানে সর্বপ্রকার সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় অনুষ্ঠান এবং সমাবেশ বন্ধ থাকবে। সরকারি বিধিনিষেধের অন্যান্য নির্দেশনাগুলো হচ্ছে দোকান, শপিং মল ও বাজারে ক্রেতা বিক্রেতা এবং হোটেল রেস্তোরাঁ সহ সব জনসমাগম স্থলে বাধ্যতামূলকভাবে মাস্ক পরতে হবে। অফিস আদালত সহ ঘরের বাইরে আবশ্যিক মাস্ক ব্যবহার করতে হবে। রেস্তোরাঁয় খাবার খেতে এবং আবাসিক হোটেলে থাকতে হলে টিকার সনদ প্রদর্শন আর বারো বছর ঊর্ধ্বের সব শিক্ষার্থীকে টিকার সনদ ছাড়া শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশের অনুমতি দেওয়া হবে না।
ভারতের মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব সম্পর্কে বলেছেন, উত্তরপ্রদেশে অখিলেশ মুসলিম রাজনৈতিক নেতৃত্বের বিরোধী। আজ এক গণমাধ্যমে এ ধরনের মন্তব্য প্রকাশ্যে এসেছে। এ সম্পর্কে আরো জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
ভারতের মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন বা মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব সম্পর্কে বলেছেন, উত্তরপ্রদেশে অখিলেশ যাদব মুসলিম রাজনৈতিক নেতৃত্বের বিরোধী। আজ বুধবার হিন্দি গণমাধ্যম এবিপি লাইভ ডট কমে তার এ ধরনের মন্তব্য প্রকাশ্যে এসেছে। উত্তরপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব সম্প্রতি মিম প্রধান ওয়াইসির বিরুদ্ধে বিজেপিকে সমর্থন ও লাভবান করার অভিযোগ তুলেছিলেন। এ প্রসঙ্গে ওয়াইসি বেসরকারি television channel A B P live dot কমে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে অখিলেশ যাদবকে টার্গেট করে বলেন,
इनको ये लगता है कि मुसलमान की लीडरशिप कभी ना उभरे उत्तर प्रदेश में, कभी लीडरशिप, पॉलिटिकल लीडरशिप ना उभरे, क्योंकि ये समझते हैं कि मैं यादव हूं और मैं नौ फीसद हूं और मुसलमान उन्नीस फीसद है। अगर ये लीडरशिप डेवलप होगी तो हिस्सेदारी की बात होती है। हम तुम्हारे अच्छे बुरे का फैसला करेंगे और हम आपको अपना कैदी और गुलाम बनाकर रखेंगे।
বলছিলেন ওয়াইসি। তিনি বলেন, উনি মনে করেন উত্তরপ্রদেশে মুসলিমদের রাজনৈতিক নেতৃত্ব যেন কখনোই উঠে না আসে, কারণ উনি এটা বোঝেন যে আমি যাদব এবং আমি নয় শতাংশ, এবং মুসলিমরা উনিশ শতাংশ। মুসলিম নেতৃত্ব তৈরি হলে অংশীদারিত্বের প্রশ্ন চলে আসবে। তারা মনে করে আমরা তোমার ভালো মন্দের বিষয়ে সিদ্ধান্ত নেব এবং আমরা তোমাকে বন্দি ও গোলাম বানিয়ে রাখবো, এমনকি মঞ্চেও আসতে দেব না, মঞ্চে এলেও বসতে দেব না। এসব কি ধরনের কার্যকলাপ? ওয়াইসি বলেন, উত্তরপ্রদেশের প্রতিটি সমাজের একটি রাজনৈতিক গুরুত্ব রয়েছে। একইভাবে আমাদেরও একটা চেষ্টা আছে যে উত্তরপ্রদেশে উনিশ শতাংশ মুসলিম, যাদেরকে এসব দল কোনো রাজনৈতিক নেতৃত্ব তৈরি হতে দেয়নি। বিশেষ করে সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে। নেতৃত্ব বিকশিত না হলে সেই শ্রেণীর উন্নয়ন সম্ভব নয় বলেও মন্তব্য করেন মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি।
আমেরিকা থেকে আসা দুই ডজনের বেশি বিমানকে চীনে নামতে না দেওয়ার নির্দেশ দিয়েছে বেইজিং সরকার। আমেরিকায় করোনা ভাইরাসের উচ্চমাত্রার সংক্রামক ওমিক্রন ভেরিয়েন্ট ছড়িয়ে পড়ার পর চীন এই সিদ্ধান্ত নিল। গতকাল চীনের বেসামরিক বিমান প্রশাসন আমেরিকা থেকে আসা বাইশটি ফ্লাইটের অবতরণ বাতিল করে দেয়। মার্কিন ডেল্টা এয়ারলাইন্স জানিয়েছে, তারা শুক্রবার ডেট্রয়েট থেকে সাংহাই যাওয়ার বেশ কয়েকটি ফ্লাইট বাতিল করেছে। চীনের বেসামরিক বিমান প্রশাসন বলেছে, তারা ডেল্টা এয়ারলাইন্সের সিয়াটেল থেকে সাংহাই যাওয়ার আরও দুটি ফ্লাইট বাতিল করবে। এছাড়া সামনের সপ্তাহে ডেট্রয়েট থেকে সাংহাই যাওয়ার ছয়টি ফ্লাইট বাতিল করবে। সব মিলিয়ে এই এয়ারলাইন্সের মোট দশটি ফ্লাইট বাতিল হচ্ছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে আমেরিকা থেকে যাওয়া বহু সংখ্যক যাত্রীর দেহে করোনা ভাইরাসের সংক্রমণ শনাক্ত করেছে চীন। কিউবার কুখ্যাত গুয়ান্তানামো বে কারাগার বন্ধের জন্য মার্কিন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির ডেমোক্র্যাট দল থেকে নির্বাচিত প্রতিনিধি পরিষদের সদস্য ইলহান ওমর। গতকাল এগারো জানুয়ারি আমেরিকার টিন ভোগ নামে একটি ম্যাগাজিনের মন্তব্য কলামে একথা বলেন তিনি। ইলহান ওমর বলেন, বিশ বছর আগে এই দিনে বন্দীদেরকে কালো কাপড়ে মাথা ঢেকে কমলা রঙের স্যুট পরিয়ে কারাবন্দী হিসেবে কুখ্যাত গুয়ান্তানামো কারাগার চালু করা হয়। এরপর থেকে এ পর্যন্ত সেখানে বন্দীদের ওপর মারাত্মক ধরনের অবর্ণনীয় নির্যাতন চালানো হয়েছে।